Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা গোপুসোনাকে তুলে গোপুসোনাকে সেবাটা দিয়ে তারপরে সংসারে কাজকর্ম যা টুকিটাকি ছিল সেগুলো সব কিছু করে তো রান্না করতে চলে এসেছি। তো সকালবেলা তো ভাতটা বসিয়েই দিয়েছি। আর এদিকে কিন্তু হচ্ছে আরেকটা সবজি আর একটুখানি উচ্ছে ভাতে দিয়েছি আমার জন্য, মুখে না কিছু ভালো লাগছে না সেরকম একটা। আর এদিকে কিন্তু হচ্ছে একটা পেঁপের তরকারি, এটা গাছেরই পেঁপে, আমার জমির ওখানে একটা গাছ হয়েছে, তো সেই গাছটাতে পেঁপে হয়েছে। তো পেঁপেটা তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে ভাবলাম যে একটু পেঁপের তরকারি করে, অনেকদিন পেঁপের তরকারি খাওয়া হয়নি। আর এদিকে হচ্ছে ছিম, মূলো, বেগুন সব কিছু দিয়ে না একটা নিরামিষ মানে সবজি করবো, মানে চচ্চড়ি। তো এদিকে ভাতটা হচ্ছে আর পেঁপের তরকারিটা হচ্ছে। নামানোর আগে আর কি একটু জিরে ধনে ভাজা দিয়ে দেবো, আর একটু টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর সেরকম কোনো কিছু কিন্তু মশলা দিইনি। এদিকে ভাতটা প্রায় হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দেবো। আর এদিকে পেঁপের তরকারিটাও একটু হালকা একটু ঝোল ঝোল করবো, কেননা ভাত দিয়ে খাবো তো সেই কারণে। আর আমি আমার জন্য একটু আলু উচ্ছে সিদ্ধ দিয়েছি, কেননা আমার মুখটা না বেশ কিছুদিন ধরে ভালো লাগছে না কিছু, তো সেই কারণে। আর এদিকে হচ্ছে একটু সামান্য দেখো ভাজা মশলা আমার রেডি করাই থাকে সবসময়, একটু দিয়ে দিলাম, দিয়ে একটু নামিয়ে নেবো। দেখো আমার সব তরকারিটা কিন্তু হয়ে গেছে, ঠিক এরকম আমি নামাবো সবজিটা। আর এদিকে হচ্ছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে আর কি সবজিটা দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেবো। নেওয়ার পরে তারপরে একটু টমেটো দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু না আজকে একটু ভাবলাম যে সর্ষে বাটা আর একটু দেবো। তো বেশিরভাগ আমি সর্ষে বাটা খুব কমই দিই, আর তো সেই জন্য আজকে ভাবলাম না একটু সর্ষে বাটা দিয়ে করি। আর একটু বড়ি দিয়ে দিয়েছিলাম। তো বড়ি ছিল গত বছরের আমার জায়ের বাড়ির, তো যা মানে কিছু বড়ি দিয়েছিল, তো সেই কারণে সে বড়িটা দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি দেখো তেলের পরে শুকনো লঙ্কা একটু জিরে দিয়ে দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এদিকে আগে থাকতে কিন্তু হচ্ছে আলুটা ভেজে রেখেছিলাম। আর এদিকে আদা পেঁয়াজ রসুন অল্প অল্প সব রকম মশলা না অল্প অল্প করে দিয়েছি। আর এদিকে জিরে একটু সামান্য লঙ্কার গুঁড়ো, সব জিরে ধনে যা যা মশলা আর কি লাগে তো সব কিছু মশলাই আর কি দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে একটু জল ঢেলে দিয়েছি, তারপর হলুদ লবণ দিয়ে দিয়েছি। আর আজকে ডিমটা অমলেট করছি, অমলেট করে আর কি ঝোল করছি। তো অমলেট করে নিয়েছি, সেটা তোমাদের সাথে আপনাদের ক্লিপটা নেওয়া হয়নি। অমলেট করে আর কি ঝোলটা করলাম, তো ডিমের ঝোল করেছি আর হচ্ছে মূলো চচ্চড়ি। তো এই হচ্ছে মূলো চচ্চড়ি আর এই হচ্ছে ডিমের ঝোল। তো আজকে দুপুরের রান্নাটা এটাই, আর কিছু সেরকম কিছু রান্না করিনি। তারপরে চলে আসলাম স্নান করে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নিচ্ছি।
ওনাদের কত শীতের জিনিস সব বের করেছি, এগুলো সব এখন আর কি আমার গোছানো ছিল, সেগুলো আবার নিজের মতো করে আর কি গোছাবো, সবাইকে পরাতে হবে। তো সে কারণে আর কি সব ড্রেসগুলো বের করে রেখে দিয়েছি। তো সময় করে সবাইকে দেখি পরিয়ে দেবো শীতের ড্রেসগুলো। অনেক রকমের ড্রেস আছে এর মধ্যে। আর এই ড্রেসটা নিয়ে এসেছিলাম আমি মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম এই ড্রেসটা। ড্রেসটার ডিজাইনটাই আলাদা একদম, খুব সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসগুলো সব ধুয়ে দিয়েছি, এগুলোও সব গোছাতে হবে, এখনও প্রচুর রয়েছে। তো যাই হোক, গোপসোনাদেরকে পুজোটা দেওয়া হয়ে গেল আজকে দুপুরের। আর এদিকে আবার অনেকটা বেলা হয়ে গেছে আজকে, আসলে রান্না হয়ে গেছে সকাল সকাল, কিন্তু কাজকর্ম করতে করতে আমার অনেকটা বেলা হয়ে গেছে। এখনও রাধা গোবিন্দর পরাতে হবে শীতের ড্রেস, জগন্নাথ প্রভুদের পরাতে হবে, গোপুসোনাদের পরাতে হবে, সবাইকে পরাতে হবে। তো এখন তাড়াহুড়োর মধ্যে দিয়ে আর কি করতে পারলাম না, গোপালধারে আর কি পরিয়েছি শুধু। এই আর এখানে কি করছিস? বিড়াল আসবে না, আটকে দিয়েছি, ম্যাও আসবে না, বুঝছো? ম্যাও আসবে না। গানটা করে নিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে। আসলে অনেক কাজ করছিলাম, রান্নাবান্না করে না অনেক কাজ করছিলাম, সেই কারণে আর কি এটা হয়েছে।
আমার ফ্যানও দাদাটা কই? আমার ফ্যানটা দাদাটা কই? আমার শান্তা দাদাটা কই? কই? চাটা তো ঠান্ডা হয়ে গেল। মাম্মা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। তো ঠাম্মি এসে গেছে, দেখেছিস? ঠাম্মি এসে গেছে, ঠাম্মি। ঠাম্মি ডাকতে এসেছে, ঠাম্মি ডাকতে এসেছে, বুঝেছো দাদা? ঠাম্মি ডাকতে এসেছে, হ্যাঁ, ঠাম্মি ডাকতে এসেছে। ঠাম্মি ডাকতে এসেছে, দেখেছিস?
আমি চিকুর গায়ে হাত দিয়েছি।
দিয়েছো?
বিষ করা ছিল?
এ আমার বিছনায় হয়ে গেছে।
তা প্যান্ট খুলে দাও।
প্যান্ট খুলে দিয়েছিলাম, তার তখন খুললো না, যখন বিছনায় খুলে দিয়েছি তারপরে আবার বিছনায় করে দিয়েছে। কি করবো তা?
দাঁত মেলাচ্ছে কি?
দেখো এখানে।
মা, এ কত তোদের বাড়ি?
তো বিকেলবেলা চলে এসছে আমার দাদা। তো বিকেল থেকে সন্ধ্যে পর্যন্ত রয়েছে। তো দাদার সাথে একটুখানি আমরা একটু খেলাধুলা করছি, একটু আনন্দ করছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা।